জয় হিন্দ दोस्तों, एक कहावत है कि कभी कभी जीतने के लिए हारना भी होता है और हार के जीतने वाले को বাজিগর कहती है। আপনি বলবেন যে এই হুগলি জেলার সমীক্ষা করার ক্ষেত্রে আমি বাজিগরকে কেড়ে টেনে নিয়ে আসলাম। আপনাকে বলে রাখি বন্ধুরা, পরপর বিজেপি যতই পশ্চিম বাংলায় হারুক না কেন, একবার যদি হেরে পশ্চিম বাংলায় বিজেপি ক্ষমতায় আসে তাহলে গোটা পশ্চিম বাংলায় সমীকরণটাই পাল্টে দিবে এবং কি পনেরো থেকে কুড়ি বছর এই মঞ্চতে থাকবে, পশ্চিম বাংলার মঞ্চতে বিজেপি থাকবে, তাকে হটানো অসম্ভব হয়ে যাবে। এই জন্যই বললাম যে কভি কভি জিতনে কে লিয়ে হারনা ভি হোতা হ্যায় और হার কে জিতনে ওয়ালে কো বাজিগর कहती है। তো আজকের এই ভিডিওতে হুগলি জেলায় মোট আঠারোটি বিধানসভা সিট আছে। এই আঠারোটি বিধানসভা সিটের মধ্যে বিজেপি গুটি গুটি পায়ে বট গাছের যেরকম বড় বড় জোর থাকে সেই রকমই বিজেপি কিন্তু ভালো একটা সংগঠন তৈরি করে ফেলেছে বিজেপি হুগলি জেলায়। দু হাজার এগারো সালের রেজাল্টটা আগে প্রথমে আমরা দেখি। দু হাজার এগারো সালে বিজেপির ভোট শেয়ার মাত্র চার শতাংশ, একটিও কিন্তু আসন পায়নি দু হাজার এগারো সালে। তৃণমূল কংগ্রেসে আটচল্লিশ শতাংশ ভোট শেয়ার ছিল, ষোলোটি বিধানসভা সিট তৃণমূল কংগ্রেস একাই জয় হয়েছিলেন দু হাজার এগারো সালে। আর সিপিএম একচল্লিশ শতাংশ ভোট শেয়ার তো পেয়েছিলেন, কিন্তু মাত্র দুটি আসন পেয়েছিলেন দু হাজার এগারো সালে। তারপরে এক ধাপ এগিয়ে যদি আমরা দু হাজার ষোলো সালে দেখি তাহলে আঠারোটির মধ্যে কত তৃণমূল কংগ্রেস একাই সতেরোটি আসন জয়লাভ করেছিলেন চুয়াল্লিশ শতাংশ ভোট শেয়ার নিয়ে। বিজেপি কোনো আসন পায়নি, কিন্তু ভোট শেয়ার চোদ্দ শতাংশের মতো পেয়েছিলেন। আর সিপিএম প্রায় পঁচিশ শতাংশ ভোট পেয়েছিলেন দু হাজার ষোলো সালে। এরপরে যদি এক ধাপ আরও আমরা এগিয়ে যাই তাহলে ভাই আসবে দু হাজার একুশ সাল, যেটা কিন্তু বিজেপির কাছে একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু সেই চ্যালেঞ্জটাকে ধরে রাখতে পারেনি, খড়কুটোর মতো উড়ে গেছে বঙ্গ থেকে বিজেপি দু হাজার একুশ সালে। দেখুন, তৃণমূল কংগ্রেস সাতচল্লিশ শতাংশ ভোট শেয়ার পেয়ে চোদ্দটি আসন দখল করেছিল দু হাজার একুশ সালে। বিজেপি চল্লিশ শতাংশ ভোট শেয়ার নিয়ে চারটি আসন পেয়েছিল, আর সিপিএম ছ শতাংশ ভোট শেয়ার নিয়ে একটিও আসন পায়নি। এবার দেখুন আসল খেলাটা। আমি যে প্রথমেই বললাম যে ভাই বিজেপি গুটি গুটি পায়ে একটা ভিত তৈরি করেছে, না আপনারা। এবার আমরা দেখো দু হাজার চব্বিশ সালে শেষবারে এই গত এক বছর আগেই যে লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটে এই আঠারোটি যে বিধানসভা আসন আছে এগুলোতে তো ভোট হয়েছিল। এবার যদি আমরা বিধানসভা ভিত্তিক ফলাফল দেখি তাহলে কোন দল ঠিক কটি আসন পেয়েছিল?
ঠিক আছে, এই যে আঠারোটি বিধানসভা সিট আছে, এই আঠারোটি বিধানসভা সিটকে তিনটি লোকসভায় কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। যেমন আরামবাগ বিধানসভায় চারটি বিধানসভা আসন, শ্রীরামপুর লোকসভায় পাঁচটি বিধানসভা আসন, আর হুগলি লোকসভায় সাতটি বিধানসভা আসন নিয়ে এই হুগলি জেলা জেলার যে বিধানসভা সিটগুলি আছে সেগুলি। এবার যদি দেখি আমরা আরামবাগ লোকসভায় চারটি কিন্তু যে বিধানসভা সিট আছে, এই চারটি বিধানসভা সিট দু হাজার চব্বিশ সালে যদি আমরা দেখি, প্রথমে গোঘাট বিধানসভায় বিজেপি আটান্ন হাজার আটশো কত ছিয়াশি ভোটের মার্জিনে কিন্তু জয়ী হয়ে আছেন বা এগিয়ে আছেন। ঠিক আছে, এই গোঘাট বিধানসভাটি দু হাজার একুশ সালেও কিন্তু বিজেপি জয়ী হয়েছিলেন, আর দু হাজার চব্বিশ সালে কিন্তু ধরে রাখতে রাখতে পেরেছেন। তারপর যদি আমরা দেখি আরামবাগ, এই আরামবাগ বিধানসভাটি দু হাজার একুশ সালে কিন্তু বিজেপি জয়ী হয়েছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ সালে এগিয়ে আছেন কত, মাত্র পাঁচশো ছিচল্লিশ ভোটের ব্যবধানে। এই পার্সেন্টেজটা কিন্তু খুব একটা বড় না, যেই কোনো মুভমেন্টে এটা কিন্তু উলটফের হতে পারে। তারপর যদি দেখি আমরা পুরশুড়া বিধানসভায় বিজেপি বাইশ হাজার আটশো বিরানব্বই ভোটের একটি সলিড মার্জিন এগিয়ে আছে। Outstanding performance B J P, well done. তারপর যদি আমরা দেখি খানাকুল বিধানসভায় বিজেপি সতেরো হাজার একশো বাইশটি ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। আরামবাগের চারটি সাতটি লোকসভার মধ্যে চারটি বিধানসভা যে আছে, চার চারটির মধ্যে তিনটি তৃণমূল কংগ্রেস বিজেপি কিন্তু এগিয়ে আছেন। তারপরে আমরা দেখি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, মনে আছে সেই কল্যাণ ব্যানার্জি, এই কল্যাণ ব্যানার্জি খেলা করেছে আবার সাতটি বিধানসভা আসনের মধ্যে সাতটি কিন্তু কল্যাণ ব্যানার্জি জয়ী হয়ে আছেন। প্রথমে আসি উত্তরপাড়ায় ন হাজারের উপরের ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে, শ্রীরামপুরে সাত হাজার আটশো একুশ ভোটের মার্জিনে এগিয়ে আছেন, চাপদানিতে আট হাজার পাঁচশো একানব্বই ভোটের মার্জিনে এগিয়ে আছেন, চণ্ডীতলায় তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশ হাজার তিনশো পঞ্চাশ ভোটের মার্জিনে এগিয়ে আছেন। Well done Trinamool Congress, outstanding performance. বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার একটি বিধানসভায় মুখে চারটি খানি কথা নয়, মানে ব্যাপক ভোটের মার্জিনে এগিয়ে আছেন। তারপর যদি জঙ্গিপাড়া বিধানসভায় দেখুন, তৃণমূল কংগ্রেস আঠাশ হাজার কুড়ি ভোটের মার্জিনে এগিয়ে আছেন। এবার আসল খেলা দেখুন হুগলি লোকসভায়। হুগলি লোকসভায় সাতটি বিধানসভা সিট আছে হুগলি জেলার ওই আঠারোটির মধ্যে। এবার এই হুগলি জেলায় যদি দেখি, প্রথমে সিঙ্গুর বিধানসভায় আসুন, তৃণমূল কংগ্রেস আঠারো হাজার আটশো ছাব্বিশ ভোটের মার্জিনে এগিয়ে আছেন। চুঁচুড়া বিধানসভায় বিজেপি আট হাজার দুশো চৌষট্টি ভোটের মার্জিনে এগিয়ে আছেন দু হাজার চব্বিশ সালের বিধানসভা ভর্তি ভিত্তিক ফলাফলে। তারপর চন্দননগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছ হাজার চারশো চৌষট্টি ভোটের মার্জিনে এগিয়ে আছেন। বলাগড় বিধানসভায় আবার বিজেপি এগিয়ে আছেন পাঁচ হাজার নশো সাতচল্লিশ ভোটের একটি সলিড মার্জিনে। তারপরে ধনেখালি বিধানসভায় তৃণমূল কংগ্রেস একচল্লিশ হাজার আটশো আশি ভোটের মার্জিনে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস। তারপর যদি আমরা আসি সপ্তগ্রাম বিধানসভায় বিজেপি দু হাজার চারশো বিরানব্বই ভোটের মার্জিনে এগিয়ে আছেন বিজেপি। তারপর যদি পান্ডুয়ায় আসি, তৃণমূল কংগ্রেস আবার পঁচিশ হাজার সাতশো ছিয়াশি ভোটের মার্জিনে এগিয়ে আছেন। এবার আপনি বলবেন যে আমি তো বললাম যে গুটি গুটি পায়ে বিজেপি একটা ভিত তৈরি করেছিলেন, সেই গুটি গুটি পাটা কই? তো আপনাকে বলে রাখি, চারটি বিধানসভা আসন পেয়েছিল দু হাজার একুশ সালে, ঠিক আছে। এবার দু হাজার চব্বিশ সালে তাহলে বিজেপি ছটি বিধানসভা আসনে ভাই এগিয়ে আছেন। একটি হচ্ছে গোঘাট, একটি পরশুরা, খানাকুল, চুঁচুড়া, বলাগড় আর সপ্তগ্রাম। এবার আসল খেলায় আসি যে দু হাজার ছাব্বিশ সালে ঠিক কে কোটি আসন ভাই পেতে পারে। তাহলে আপনাকে বলে রাখি বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে আপনাকে বলে রাখি এখানে মোট বিধানসভার সংখ্যা হচ্ছে আঠারোটি। এবার দু হাজার ছাব্বিশ সালে এই আঠারোর মধ্যে যদি বিজেপি তার সংগঠনটা যেভাবে আছে সেটাকে যদি ধরে রাখতে পারে, কারণ এখানে কিন্তু মুসলিম ভোটের সেই রকম কোনো প্রভাব নাই বা ফ্যাক্টর নাই, এক কথায় বললেই চলে। সেই জায়গাটাকে যদি কাজে লাগাতে পারে বিজেপি আর একটু যদি স্ট্র্যাটেজি ফলো করতে পারে, তাহলে লিখে রাখুন তৃণমূল কংগ্রেস দশটি আসন পেতে পারে আর বিজেপি আটটি আসন এই হুগলি জেলাতে কিন্তু অবশ্যই পেতে পারে। আপনার কি মনে হয় যে এই হুগলি জেলায় বিজেপি কি কোটি আসন পেতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানান।